হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো দেখুন, বৃষ্টিতে আমাদের সমস্ত ধান ভিজে গেছে, আর এই যে ধানের যে খড়গুলো ছিল সেই খড়গুলোও না ভিজে গেছে। আজকের বৃষ্টিতে এত পরিমাণ ক্ষতি করে দেবে সেটা আমরা কখনো ভাবিনি, কারণ আমরা কখনো প্রস্তুতি নিয়েইছিলাম না। আকাশটা অনেক ই ছিল যে মেঘলার কোনো আভাসই ছিল না, এই কারণে আমরা সমস্ত ধানগুলো রোদে দিয়ে দিয়েছিলাম। আর এমন সময় বৃষ্টি উঠে এসেছিলো যে আমরা পারিনি এই ধানগুলো বাঁচাতে, মানে দুই তিন জায়গায় ধান ছাড়ানো ছিল। তো আমরা কয় জায়গায় ধান আমরা একসাথে জড়ো করবো? আমরা মানুষই তিন থেকে চারজন। তো আমার শ্বশুর তো তেমন বাড়িতে থাকে না, ওনার এ কাজ সে কাজে বাহিরে যেতে হয়। তো আমরা তিনজনই বাড়িতে ছিলাম, আর তিনজনই কয়টা ধানই জড়ো করতে পারি। তো দেখুন আমাদের সমস্ত ধানগুলো যে পানির ভিতরে ভাসছে। তো আমরা যতটুকু পেরেছি গুছিয়ে রেখেছি, কিন্তু এই জমিটা যেহেতু দাবা, এর কারণেই সমস্ত পানি না এই ধানের মাঝখান দিয়ে চলে গেছে। তো উপর দিয়ে যে কটা ধান ছিল ওই কটা ধানই আমরা সকালে বাড়িতে নিয়ে এসেছি, কারণ বাড়িতে না আনলে তো ধান একদম ভিজে যাবে এই কারণে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের
আর এদিকে দেখুন সমস্ত ধান আমরা বাড়িতে নিয়ে এসেছি। তারপরে কি এই সবগুলো এই বাড়ির ভিতর দিয়ে আজকে ছাড়িয়ে দেবো, আর যেগুলো আছে সেগুলো আর ছাড়াবো না, ওইগুলো হচ্ছে পরে ছাড়িয়ে দেবো। আর দেখুন
আর দেখুন এই জায়গায় হচ্ছে আমার শ্বশুর নিচে যে ধানগুলো একদম পানির সাথে মিশে গেছিলো সেই ধানগুলো এখন এক এক করে রোদে শুকাতে দিচ্ছে, কারণ ভিজাটা তো আর অমনে রাখা যাবে না এর কারণে। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার পুরো ভিডিওটি সাথে থাকবেন, দেখতে থাকুন।